হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে খুব সুন্দর সুন্দর কিছু ড্রেসের কালেকশন দেখিয়ে দেবো। আপনারা মানে যে কোনো স্পেশাল অকেশনে কিন্তু এই ড্রেসগুলো পরতে পারবেন। খুব সুন্দর স্টুডেন্ট বাজেটের ড্রেসগুলো থাকবে। তো যার পছন্দ হবে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে নেবেন। প্রথমে যেটা দেখাচ্ছি এটা কিন্তু খুব সুন্দর একটা অরেঞ্জিশ কালারের মধ্যে আছে, মানে একদম ডিপ অরেঞ্জ না, বাট খুব সুন্দর একটা কালার। ওকে, সাইজ হচ্ছে 36 থেকে 46 পর্যন্ত সাইজ থাকবে, মানে 44 এবং 46ও কিছু কিছু ড্রেসের সাইজ পেয়ে যাবেন। ওড়নাগুলো কিন্তু একদম 5 হাত বা 6 হাতের ওড়না থাকবে। প্রত্যেকটা ওড়নাতে কিন্তু টার্সেল করা থাকবে। আর এটা কন্ট্রাস্টে থাকবে হচ্ছে প্যান্ট। প্রাইস 1450 টাকা।
1450,
এটাও কিন্তু খুব সুন্দর একটা গ্রিন কালারের মধ্যে আছে, মেহেদি গ্রিন কালার এটা। ওকে, কাজগুলো আমাদের আজকে যতগুলো ড্রেস দেখাবো প্রত্যেকটা কিন্তু নিয়ারেবল, মানে কোনো একটা ড্রেস পাবেন না যেটা কিন্তু আমরা এর আগে দেখিয়েছি। এটা কিন্তু ওড়নাটা থাকবে সাটিনের মধ্যে থাকবে, এটা হচ্ছে প্যান্ট থাকবে কন্ট্রাস্টে। প্রাইস 1050 টাকা।
1050,
মানে স্টুডেন্ট বাজেটে এত প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস পাচ্ছেন। এটা পেস্ট কালারের মধ্যে আছে। আমি কালারগুলো মেনশন করে দিচ্ছি, অনেকে কিন্তু কালার বুঝতে সমস্যা হয়, তাই কিন্তু আমি কালারের নাম কিন্তু মেনশন করে দিচ্ছি। ওকে, যারা প্রিন্টের মধ্যে নিতে চান এটা নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে দোপাট্টা থাকবে, প্রত্যেকটা দোপাট্টা সাইজ কিন্তু সেম থাকবে, তাই একটা খুলে দেখিয়েছি যেহেতু, তাই অন্যগুলো খুলে দেখাচ্ছি না। প্রাইস থাকবে 1450 টাকা।
1450,
এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, ব্ল্যাক অ্যান্ড মাস্টার্ড কম্বিনেশনে আছে। প্রতিটা ড্রেসের সাইজ কিন্তু 36 থেকে 46 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে ওড়নাটা। আপনারা বাংলাদেশের যে মানে দেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু অর্ডারটা কনফার্ম করতে পারবেন। আমরা কিন্তু 1 টাকা পেমেন্ট ছাড়া কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। প্রাইস থাকবে কত?
1050,
1050 টাকা। এটাও অলিভের মধ্যে আছে, খুব সুন্দর কালারগুলো, মানে এই কালারগুলো কিন্তু এখন আইসুদিং একটা কালার, মানে খুবই ভালো লাগে দেখতে। ওকে, অল ওভার এমব্রয়ডারি কাজ থাকবে। এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে সালোয়ারটা। ওকে, প্রাইস 1450 টাকা।
1450,
এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে। এটা এখানে হাতায় কিন্তু খুব সুন্দর করে আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, প্লাস কিন্তু কাট ওয়ার্ক করা আছে। নিচেও কিন্তু সেম প্যানেলে কাজ থাকবে। আচ্ছা, ওড়নাটাও কিন্তু খুব সুন্দর ম্যাচিংয়ে সালোয়ার। এটা হচ্ছে ধুতি টাইপের সালোয়ার, 1450 টাকা।
1450,
যারা মভ বা নুড কালারের মধ্যে নিতে চান এটা নিতে পারেন, এটাও কিন্তু দারুণ, মানে পুরো মাল্টি সুতো দিয়ে কাজ করা আছে। ওড়নাটা পুরোটা কিন্তু অল ওভার প্রিন্ট করা থাকবে।
এই হচ্ছে সালোয়ার,
1450,
1450 টাকা। প্রতিটা ড্রেসেরই কিন্তু সাইজ অ্যাভেলেবেল আছে 36 থেকে 46 সাইজ পর্যন্ত। এটা কিন্তু আমি ভিডিও শুরুতে বলে দিয়েছি এবং বারবার বলছি, কারণ অনেকেই কিন্তু তাদের ভালো করে মেজারমেন্টটা জেনে কিন্তু অর্ডার করবেন। ওকে, আচ্ছা, পরবর্তীতে কিন্তু রিটার্নে ঝামেলা হতে পারে, তো নিজের বডি সাইজটা জেনে ভালো মতো তারপরে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। কত প্রাইস?
1450,
1450 টাকা। সরাসরি যদি শপে চলে আসতে পারেন শপে চলে আসবেন, স্ক্রিনশটটা রেখে দিবেন। ভিডিওতে যেটা পছন্দ হবে সেটা কিন্তু একটা স্ক্রিনশট দিয়ে যদি নিয়ে আসেন তাহলে আমাদের দেখাতে সুবিধা হবে। আর যদি অনলাইনে পারচেস করতে চান তাহলে কিন্তু অনলাইনেও পারচেস করতে পারবেন। এটা মেরুন কালারের মধ্যে আছে। যে কোনো স্পেশাল অকেশনে কিন্তু এই ড্রেসগুলো খুব বেশি মানিয়ে যায়। আর আপনারা যারা রেগুলার কলেজে যান, ভার্সিটিতে যান, বা অনেকেই আছেন ম্যাম টিচাররা, তারাও কিন্তু এই ড্রেসগুলো পরতে পারেন, খুবই ভালো লাগবে।
1450,
1450 টাকা। মানে এই ড্রেসগুলো স্ট্যান্ডার্ড কোয়ালিটি মেনটেন করে, মানে খুবই সুন্দর। এটাও কিন্তু খুব সুন্দর ডিপ পেস্টের মধ্যে আছে, বা স্কাই কালারও বলা যায়। ওকে, এটাও কিন্তু আমাদের নিউ কালেকশন। এই ভিডিওতে যতগুলো দেখিয়েছি প্রত্যেকটি কিন্তু আমাদের নিউ কালেকশন। তো চট জলদি করে অর্ডারটা কনফার্ম করবেন। প্রতিটা ড্রেসের সাইজ 36 থেকে 46 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে। ওকে, এটার প্রাইস 1250 টাকা।
1250।
তো আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি, যেটা পছন্দ হবে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এটা হচ্ছে shopping BD online shop, shop number 13, level 1, Star Mallika shopping কমপ্লেক্সে। নাম্বার দুটি স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন।